এটা এটা এখন যেহেতু পালার গরু মাংসের জন্য বিক্রি হয় না, তারপরে এটা কতটুকু ওজন হবে?
এটা ওজন আপনার এখন মোটামুটি আর কি আষ্ট মণ আছে।
আষ্টমন, একবারে লিকালি আছে আষ্টমন। তো এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি সাড়ে তিন লাখ, তিন লাখ হলে বেচা কেনা হবে,
তিনশো হলে বেচা বিক্রি হবে।
বেচা কেনা হবে। তুমি
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কৃষকের কৃষিচিত্র ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে, এটি হলো ঢাকার গাবতলী গরুর হাটে। এই গাবতলী গরুর হাট থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মাংসের ওজনের ষাঁড় গরুগুলা এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। হাটে কিন্তু এই পাশে কিন্তু প্রচুর গরু আছে, এই গরুগুলা এই পাশে দেখা দেখি হচ্ছে। আমরা আপনাদেরকে একটু দামও জানাবো, দেখি এই গরুগুলা আসলে কেমন দাম হচ্ছে। ভাই কি গরুগুলা দেখতেছেন? কোনটা দেখলেন ভাইজান? এটা এটা ভাই কি দাম কত চাইলো আর আপনি কত বলছেন ভাইজান?
দাম চাইছে পঁচাত্তর হাজার।
একশো পঁচাত্তর দাম চাচ্ছে, আপনি কত বলছেন ভাই?
জি, আমি বলছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি। এটা ভাই ওজনের আইডিয়া করছেন কতটুকু হবে ভাই?
এটা সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচটা হবে সেট বাদ দিয়ে।
জি, সেট বাদ দিয়ে সাড়ে পাঁচ মণ।
দর্শক দেখেন ভাই কিন্তু একশো পঁয়ষট্টি দাম বলছে, ভাই বলতেছে সেট বাদ দিয়ে কিন্তু সাড়ে পাঁচ মণ ই হবে।
কত হলে বেচবেন?
এখানে দামাদামি হচ্ছে, দেখি একটু কম বেশি হয় কিনা আমরা আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করব। ভাই কিন্তু আইডিয়া করতেছে। ভাই আপনার দোকানের জন্য নিবেন না ভাই? আচ্ছা দেখি শেষ পর্যন্ত আমরা দেখানোর চেষ্টা করব, দেখি ভাই গরুটা আসলে কত বলে। একশো বিরাশি চাচ্ছে এটা দর্শক, হ্যাঁ একশো বিরাশি চাচ্ছে এই গরুটা।
বিরাশি বিরাশি।
ভাইজান এগুলা সব দাঁত হয়েছে ভাই না?
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সত্য।
এগুলা কয় দাঁত করে বয়স হয়েছে ভাই?
দুই দুই দাঁত, দুই দাঁত চার দাঁত।
দুই দুই থেকে চার দাঁত করে বয়স হয়েছে। দর্শক এগুলা কিন্তু বাত্তি গরু। আমরা আপনাদেরকে দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই এটা কি দাম বলবেন?
বিরাশি চাইতেছে ভাই।
হ্যাঁ আপনার আপনার আইডিয়া ওজন কতটুকু হবে?
কাকা এটা পঁচাত্তর ধরেন, দিবেন?
সত্তরের এই আশির উপরে, আশির উপরে,
হ্যাঁ, দিবেন না।
আশির উপরে।
আর ওটা
পঁয়ষট্টি বলছে, এটা বলছে ভাই সত্তর হাজার,
কাকা ওটা সত্তর হাজার ধরেন।
ওটা পঁচাত্তর, ওটা পঁচাত্তর, কম নাই।
সত্তর, সত্তর কম নাই, কম নাই বল।
এক রেট না? আচ্ছা চাচা আমি আপনার একটা কথা বলবো বাবাজি, আপনারা যে এই গরুগুলার দাম চাইতেছেন আর ভাইরা যে দাম বলতেছে, এই কিন্তু বাজা গোজা নাই, দুই চার পাঁচ হাজার টাকা বাজা গোজা, তাই না? একটু এইদিকে তাকান, দুই চার পাঁচ হাজার টাকা।
জি জি,
তো আপনারা যে ওজন বইলা দিতেছেন আর ভাইরা ভাইরা যে ওজন বলতেছে, তাতে কি একদম অ্যাকুরেট হবে ওজন?
এটা অবলা বলা যাবে না, উনায় কষায়, আমি ব্যাপারী, বুঝছেন?
হ্যাঁ জি।
উনি কামেলা দেয়, আমি কিনে নিয়ে খাড়া বেশি।
জবাই করে, আমি জবাই।
আচ্ছা আচ্ছা, না না না, ঠিক আছে, জবাই করে।
উনি জবাই করে, উনি মাংস ব্যবসায়ী, বুঝছেন?
তো কম বেশি কি হয় ওজন ভাই?
হ্যাঁ হ্যাঁ হয়।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি
কম বেশি হয়। তো আপনার আপনাদের আইডিয়াসতে কি কম হয় না ভাই বেশি হয়?
হ্যাঁ, যেমন কম হয় আবার বেশি হয়, দুটোটা মিলাই জিলাই হয়, এটা
এটা বলা যাবে না,
আচ্ছা, তার মানে
বলা যায় না।
এটা
আল্লাহর রহমতের জিনিস,
জি জি জি
এটা আল্লাহর রহমতের।
বুঝছেন?
হ্যাঁ,
আল্লাহ যদি রহমত দেয়, যেমন রহমত দিয়ে দেয়, তাহলে মনে করেন বেশি বেশি হয়ে যায়।
তাহলে দশ কেজি বেশি হয়ে যেতে পারে,
আবার আল্লাহ দশ কেজি কমায় দেয়, আল্লাহর হাতে।
কমায় দেয়।
কিন্তু আল্লাহ অসুবিধা, যারা এই ব্যবসা করে তারা লাভবান আছে, লসে না।
আচ্ছা, লসে নেই।
না, আল্লাহ লস লাভ মিলাই ব্যবসা রাখছে।
মিলে এই ব্যবসা। মাশাআল্লাহ। দর্শক, ভাইয়ের কথা শুনে কিন্তু খুবই ভালো লাগলো। ভাই কিন্তু মাংস ব্যবসায়ী। ভাইয়ের দোকান কোথায় ভাইজান?
মিরপুর সাত।
মিরপুর সাথে।
হ্যাঁ,
তো আপনারা মাংস কত টাকা কেজি বিক্রি করতেছেন ভাইজান?
আমরা এখন সাতশো আশি জি খুচরা সেল করতেছি।
সাতশো আশি। আচ্ছা, খুচরা সেল। কেউ যদি কোনো অনুষ্ঠানের জন্য যদি নেয়, হ্যাঁ, তাহলে কত টাকা? একটু বেশি, একদম সাড়ে সাতশো।
তাহলে সাড়ে সাতশো, একদম সাড়ে সাতশো।
তো আপনার একটু দোকানের লোকেশনটা এবং নাম্বার।
মিরপুর সাত, মিল্কভিটার মোড়,
হ্যাঁ আচ্ছা, আপনার একটু নাম্বারটা বলে দেন তো ভাই।
zero one six two triple five two triple eight
Zero one six two triple five two triple eight.
eight.
নাম কি ভাইজান?
Shamim মাংস বিতান,
শামীম মাংস বিতান,
মিল্কভিটার মোড়, মিল্কভিটার মোড়।
মিলভিটার মোড়।
আমি লোকেশন মিল্কভিটার মোড় সাত নাম্বার, মিল্কভিটার পাশেই।
আচ্ছা আচ্ছা, যে কেউ আপনার সাথে যোগাযোগ করে তো নিতে পারবে।
হ্যাঁ, যে কেউ যোগাযোগ করলে নিতে পারবে।
ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম গাবতলী গরুর হাট থেকে কিছু মাংসের ওজনের গরু। এই চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো চাচা আজকে কয়টা আছে আপনার?
গরু আসছিল পনেরোটা, ছয়টা আছে।
আচ্ছা, পনেরোটা ছিল, আটটি বিক্রি হয়েছে, এখন ছয়টা আছে। তো বেচাকিনি হয়ে যাবে, দাম হচ্ছে তো সবগুলো না?
এগুলো বেকার বেচা কেনা হয়ে যাবে, দাম হচ্ছে।
তো এই প্রথমে যে আমরা গরুটা দেখতেছি, এই গরুটার একটু আহ ওজন এবং দাম সম্পর্কে একটু আইডিয়া দেন তো চাচা।
এটার দাম দাম সম্পর্কে আইডিয়া, ওজন, এটা আসলে আমরা বেশি একটা দাম চাই তো গরু বেশি না, দশ হাজার পাঁচ হাজার এদিকে।
চাওয়া দাম কত? আচ্ছা, দুই চার পাঁচ হাজার দশ হাজার এদিক সেদিক চান। আচ্ছা, এটা চাওয়া দাম কত?
এটি চা দাম হইলো আপনার তিন লাখ তিরিশ, তিনশো দশ হলে বেচা কেনা হবে।
তিনশো তিরিশ। তিনশো দশ হইলে বেচা বিক্রি হবে। এটা ওজনের একটা আইডিয়া দেন তো।
এটা ওজন দশ মণ আছে,
দশ মণ হবে, সেট বাদ দিয়ে দশ মণ।
সে দশ মণ মাংস পাইব।
দর্শক দেখেন, এই গরুটার চাচা বলতেছে দশ মণ মাংস হবে, আহ অনেক বড়, তিনশো দশ হলে বিক্রি করা যাবে, চাওয়া দাম তিরিশ। আচ্ছা, তারপরে একটু বাবাজি, এই পাশের গুলাতে একটু ছোট না?
হ্যাঁ, এগুলো
এগুলো একটু ছোট। তো এই ছোটটার কেমন দাম চাচ্ছেন? এই দুইটা কি এক সমানই ওজন হবে?
না কম বেশি আছে।
একটু কম বেশি হবে। এটা কেমন ওজন হবে?
এটা ওজন হবে আপনার সাড়ে পাঁচ মণ, নিজের মাংস আছে সাড়ে পাঁচ মণ।
একটু লিক লিকালি সাড়ে পাঁচ মণ। তো এটার চাওয়া দাম কত?
এইটা চা দামও যা বেচা দামও তাই, আমার একদমই বেচা কেনা করি।
আচ্ছা আচ্ছা, এক দামে একটু বলে দেন তো, এটা বেচা বিক্রি হবে কত?
এটা মনে করেন যে এক লাখ আশি হাজার হলে বেচা কেনা হইব, মাংস পাবে হলো দুইশো তিরিশ কেজি কেজি পাইব।
দুইশো তিরিশ পাবে, একশো আশি হলে বিক্রি হবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরেরটা
এটা হলো বেচা হবে আপনার এক লাখ পঁচাশি হাজার হলে
ওইটার চেয়ে এটা পাঁচ হাজার টাকা বেশি।
বেশি।
এটা কি ওজন ওইটার চেয়ে বেশি হবে?
এটা চাইতে দশ কেজি বেশি।
দশ কেজি বেশি আছে না? ওইটার চেয়ে এটা স্বাস্থ্যবান একটু না?
জি,
আচ্ছা দর্শক দেখেন, এটার চেয়ে চাচা বলতেছে এটা দশ কেজি মাংস বেশি হবে, পাঁচ হাজার টাকা বেশি, তাই তো? আর এটা চাচা
এটা একশো সত্তর হলে বেচা কেনা হইব, বুঝছেন?
একশো সত্তর হলে বেচা বিক্রি হবে। এটা ওজন কতটুকু হবে?
এটা আপনার মাংস ব্যবসায়িক দুইশো দশ কেজি পাইব, সেট বাদে পাইব।
দুইশো দশ কেজি, ছেট বাদ দিয়ে দুইশো দশ কেজি হলে কয় মণ হয়?
এটা হলো আপনার পাঁচ পন দশ কেজি
পাঁচ মণ।
হবে, সাড়ে পাঁচ পন। আমরা একটু হাতে রেখে বলি আর কি, যেহেতু এটা অনলাইনে দেওয়া তো ওদের মান সম্মানটা অ্যাকুরেট অ্যাকুরেট কম না হয়,
আচ্ছা, যে যাতে কম না হয়। আচ্ছা, কেউ যেন নিয়ে যদি ঠকে তাহলে সেক্ষেত্রে আপনাদের বদনাম হবে, সেটা যেন না হয়।
না ঠকে বদনাম না হয়
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম গাবতলী গরুর হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু মাংসের ওজনের গরু। চাচা বলতেছে এগুলা আসলে অরিজিনালি যে ওজন বলতেছে সেই ওজনই হবে। চাচারা বলতেছে যদি কম হয় তাহলে কিন্তু তাদের বদনাম হবে যে অনলাইনে আহ ভুয়া খবর দিছে, তাই তো? এটা যে এটা যেন না হয়, সেটাই, কেউ যেন আপনাদের ফলস না ধরে।
না ভুয়া খবর আমরা দিল, যেহেতু আমরা বারো মাস ব্যবসা করি, আর কেউ যদি না ঠক না ঠকে আর কি।
আর সেটাই তো। এটার একটু বলেন তো চাচা, এটা কত হইলে বিক্রি হবে?
এটা বিক্রি হবে এক লাখ নব্বই, তাতে নব্বই, হ্যাঁ, মাংস পাবে ছয় মণ।
একশো একশো নব্বই হইলে বিক্রি হবে। মাংস পাবে ছয় মণ, একশো নব্বই হইলে বিক্রি হবে। আচ্ছা চাচা, আর এইটা এই পাশে লাস্টের এটা, এটা কি বলদ?
এটা বলদ,
এটা বলদ। এটা কয় দাঁত বলদ?
এটা বলদ বয়স সারা আট দাঁত হয়েছে।
আট দাঁতই হয়েছে। আচ্ছা, এটা আপনার কত হইলে বিক্রি হবে চাচা?
এটা বিক্রি হবে এক লাখ চল্লিশ হাজার হবে,
এটা ওজন কতটুকু হবে? চার মণ, সাড়ে চারটা হবে।
সাড়ে চার মণ হবে।
আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম গাবতলী গরুর হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু গরু। এই গরুগুলা কিন্তু চাচা আজকে পনেরোটা গরু পনেরোটা গরু নিয়ে আসছিল, পনেরোটার মধ্যে নয়টা।
ওই লাল বলদটা বাইরে দেন তো, ওই গরুটা দিয়ে দিন। আমার একটা পালাকযোগ্য গরু আছে, যদি কোনো খামার আলাদা দিলে এটা বড় গরু, হ্যাঁ এটা বলদ, এটা এটা বাইরে বাইরে।
হ্যাঁ, কোনটা? এটা এটা কি গরু? বলদ। আচ্ছা আচ্ছা, একটু দেখি, আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। দেখি এই পাশে কিন্তু একটা বিশাল বড় একটি বলদ গরু আছে, এটা খামারে পোষার জন্য, তাই না?
হ্যাঁ, জন্য খামার আলাদা কেউ লাগে এবার বাইরে নিয়ে আসতে হবে।
আচ্ছা, এই গরুটা বের করে নিয়ে আসতেছে, দেখি আমরা এই গরুটা ভালোভাবে দেখাবো। যে কেউ খামারের জন্য এই গরুটা নিতে পারবেন, আপনাদেরকে দামও জানাবে চাচা।
এই এই
দেখেন বিশাল ফ্রেমের একটি বলদ গরু, দেখি অনেক বড় সাইজের একটি বলদ।
সেরকম বড় আছে মোটামুটি।
এটা তো এমনি কোনো খুদ নাই না চাচা?
না না না, কোনো খুঁত নাই, একবার নিখুঁত।
কোথাও খুদ নাই, নিখুঁত। তো এটা কয় দাঁত বয়স চাচা?
এটা বয়স ছাড়া, আর দাঁত এটারও বয়স, বলদ গরুর না মানতে বয়স ছাড়া হয়ে গেছে
এটা আট দাঁত। আচ্ছা, বলদ গরু তার মানে আট দাঁতেরই বেশি হয় এখন, বয়স হয়ে গেছে।
বেশি হয়ে গেলে তো বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেলে এখন দাঁতের ভিতরে আছে আর কি, দাঁত উঠছে।
তো চাচা এটা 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 এখন যেহেতু পালার গরু মাংসের জন্য বিক্রি হয় না, তারপরে এটা কতটুকু ওজন হবে?
এটা ওজন আপনার এখন মোটামুটি আর কি আষ্ট মণ আছে।
আষ্টমন, একবারে লিকালি আছে আষ্টমন। তো এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি সাড়ে তিন লাখ, তিন লাখ হলে বেচা কেনা হবে,
তিনশো হলে বেচা বিক্রি হবে।
বেচা কেনা হবে। তুমি
চাচা এটা যদি কোনো খামারি তিনশো দিয়ে গরুটা কিনে, এটা আপনার কুরবানিতে কত বিক্রি করতে পারবে?
কিনে কত বিক্রি হবে এটা গরু হইলো আপনার তৈরি করার পরে ডিমান্ড করবে।
আচ্ছা, তারপরেও একটা খামারি যদি নেয়, হ্যাঁ,
এখন খামার আলা এটা ধরেন গরু কোয়ালিটির পরে গরু তৈরি করার পরে কতটুকু তৈরি হবে এই হিসাবে তখনকার এটা
আচ্ছা আচ্ছা, যদি এটা যদি এটা ফিল ফিল আপ মাংস ধরে, হ্যাঁ, তাহলে কি
হিসাব মাংস দিলে এটা পাঁচ লক্ষ বেচা হতে পারে, এটা ছয় লক্ষ বেচা চারশো হতে পারে, এটা বলা যাবে না,
চারশো হইতে পারে? ও আচ্ছা আচ্ছা, তার মানে চাহিদার উপরে, চাহিদার উপরে আর এটার আপনার মাংসের বডি স্ট্রাকচারের উপরে।
চাহিদার উপর। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হয়ে গেল, ঠিক আছে, এটা আর কোনো সমস্যা নাই। হ্যাঁ না কিচ্ছু নাই, এগুলো সব ফ্রেশ, এখন ফ্রেশ।
এখন এমনি কোনো খুরা রোগ কোনো প্রবলেম নাই, একদম ফ্রেশ। আচ্ছা, তো আপনার আপনার কাছে যদি এই গরুটা যদি কেউ নিতে চায়, এবং আর মাংসের ওজনের গরু তো দেখাইলামই, হ্যাঁ, যে কেউ যে কোনো গরু নিতে পারবেন।
এখন যদি হ্যাঁ হ্যাঁ
দর্শক আমরা চাচার নাম্বারটা দিয়ে দিই, দেখি আপনারা যে কেউ চাচার সাথে যোগাযোগ করতে পারবেন। চাচা আপনার একটু ঠিকানাটা একটু বলেন।
ঠিকানাটা গাবতলী গরুর হাট, এটা তো সবাই চেনে, আর অনলাইনে অবশ্যই গেলে আমাকে অনেক লোকই চিনবো।
হ্যাঁ, সবাই চেনে, হ্যাঁ। আচ্ছা, তো আপনার নামটা কি চাচা?
আমার নাম শহীদুল ব্যাপারী,
শহীদুল ব্যাপারী। তো আপনার একটু নাম্বারটা বলেন তো চাচা।
zero one seven six পঞ্চাশ আঠারো তিনশো চল্লিশ চল্লিশ।
Zero one seven six পঞ্চাশ আঠারো তিনশো চল্লিশ। আচ্ছা দর্শক আমরা,
এটা কেউ যদি পালার জন্য নেয় নিতে পারবে, ওই বড় গরুটাও পালার যোগ্য গরু, কেউ হ্যাঁ হ্যাঁ প্রথম কেউ যদি নেয় ওটাও নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, ওই যে ওইটা প্রথমে যেটা দেখলাম, আচ্ছা আচ্ছা, ওটাও নিতে পারবে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দেখেন এই গরুটা আমি কিন্তু গরুর কাছে দাঁড়াইছি, দেখেন এটা কিন্তু আমার চেয়েও উঁচা, দেখেন বিশাল একটি বড় গরু। এই গরুটা কিন্তু অনলি মাত্র তিন লক্ষ টাকা হইলে চাচা বিক্রি করতে চায়। তো এই গরুটা কিন্তু খুবই ভালো মানের গরু। এখন বলতেছে চাচা আট মণ ওজন হবে, তাই তো চাচা? আট মণ হবে না? আট মণ হবে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদেরকে আহ আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।